একটা স্টুডেন্ট যখন এই ডেডিকেটেড হবে তখন ও অবশ্যই ভালো করবে। এই জন্য ডেডিকেশনটা থাকা দরকার, ডিসিপ্লিন, ডেডিকেশন, লাইফের যেখানেই যান ওইটা খুবই দরকার। যেমন ওই যে ওই মানে রিসিপশনে যদি আমি কখনো থাকি, কেউ এসে বলে, আমি স্ট্রেট বলি, ভাই আমার খুব মেধাবী স্টুডেন্ট দরকার নাই, কিন্তু আমার ডেডিকেটেড স্টুডেন্ট দরকার, যে আসলে আইএলটিএস করতে চায়। ওরকম স্টুডেন্ট যদি হয় আসেন, আমি স্কোর করে দেবো। আর এখন বাংলাদেশে শিক্ষিত বেকার তিরিশ লাখ গ্রাজুয়েট, আর সব মিলে বেকার যদি ধরি তাহলে প্রায় ষাট লক্ষ মতো। তো এই বেকারগুলো তো প্রতি বছর ইনক্রিজ হচ্ছে। আপনি যখন আবার আপনার গ্রাজুয়েশন শেষ করবেন বাংলাদেশ থেকে, তখন এই রেশিওটা আরো বাড়বে। আর জব সেক্টর কিন্তু সংকীর্ণ হচ্ছে। কিছুদিন আগে আপনার ওই যে ডক্টররা একটা ইয়ে করলো, ধর্মঘট করছিল যে আমাদের এই পনেরো হাজার টাকা ইয়ে দেওয়া হয় যে পিজি হসপিটালে যাদেরকে ইন্টার্ন পিরিয়ডে, হ্যাঁ, তো পনেরো হাজার টাকা বেতন দেওয়া হয়। তো রিক্সাওয়ালাতে ঢাকা শহরে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করে, তো আমরা কিভাবে চলবো?
বৃষ্টির দিনে বিশ
ওটা আবার এখন কি করছে মনে করেন আবার বাড়ায় পঁচিশ হাজার করছে। তো ঢাকা শহরে পঁচিশ হাজার মানে ওটা হচ্ছে সিঙ্গেল একটা ব্যক্তি মেসে থাকবে, তাও কষ্ট হয়ে যাবে চলো। আর ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্টগুলো দেখেন, এর আগে বুয়েটের স্টুডেন্টরা যে বুয়েট আর হচ্ছে ইয়ে ইঞ্জিনিয়ারিং প্লাস হচ্ছে ডিপ্লোমা, এটা যে কনফ্লিক্ট হলো।
ডিপ্লোমা।
তো বুয়েটের স্টুডেন্টদের কিছু কথা ছিল এরকম যে আমি বুয়েটের থেকে মাস্টার্স করে বেরোচ্ছি, এমএসসি করে, আমার অফার করতেছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা, তো এই টাকা দিয়ে আমি কিভাবে চলবো? সেই জায়গা থেকে আপনি বাইরে যেতে পারেন, ক্যারিয়ারটা অন্যরকম হতে পারে। শুধু বাইরে গেলে যে বাইরেই পড়ে থাকবেন তা না, আমাদের দেশে তো অনেক মাল্টিন্যাশনাল প্রতিষ্ঠান আছে, আপনি সেগুলো ফোকাস করেন। কারণ অনেক প্রতিষ্ঠান আছে, আমরা মানে পড়ালেখা মানেই তো চাকরি, এতে কোনো ডাউট নাই। আর চাকরি মানেই আমরা বুঝি বিসিএস, তাই না? মানে ভালোগুলো আমি খারাপ বলছি না, কিন্তু আপনি বিসিএস এ সর্বোচ্চ জেলা পর্যায়ের প্রধান হয়তো আপনি সত্তর থেকে আশি হাজার টাকা বেতন পাবেন। তো লিগালি আপনি সত্তর আশি হাজার টাকাতে জলাশয়তলায় থাকতে পারবেন, ঢাকা প্রশ্নই আসে না। এটা রিসেন্ট একটা স্টাডি দেখাইছে যে যারা ঢাকা শহরে পঞ্চাশ ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা ইনকাম করে, এরা হচ্ছে প্রাণীর মতো বসবাস করে। না যে প্রাণী মানে সে রেস্টুরেন্টে যেতে পারবে না, লোকাল বাসে যেতে হবে। একটা ড্রাইভার রাখতে গেলেও যদি কেউ গাড়ি মেনটেন করে, ওখানে ঢাকাতে মানে পনেরো বিশ হাজার টাকা ইয়ে নেবে, বেতন নেবে। তাহলে চিন্তা করেন আরো মারবে আরো বিশ হাজার টাকা। সো এই জন্য আপনার যে উচিত যেই বয়সে আপনারা শুরু করছেন জার্নিটা, এখানে not bad. Job সেক্টরে গেলে তখন দেখবেন যে ওই যে এটাকে বলে কর্পোরেট পলিসি, এই পলিসিতে অনেকজন দেখবেন ল্যাং মারিয়ে পড়ে যায়, মানে পিছায় যাচ্ছে। আবার আর একজন আছে, উনি একজন কর্মকর্তা ছিলেন, উনি বলে এটা এগুলো সব হচ্ছে দিল্লি কা লাড্ডু। আপনি বাইরে থেকে দেখেন গাড়ি টাড়ি আছে, ভিতরে তো আর কেউ জানে না, মানে খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। এটা ইয়ের পলিসি আর কি, ইন্টার্ন পলিসিগুলো এরকম ডিজাইন করা থাকে। এই জন্য যেই এজে আপনি আসছেন, ইনসাফের কথা খুব ভালো লাগে, এই জন্য ওর কথা খুব, ওকে খুব ফিল করি। ওর কিছু কিছু কথা খুব থট প্রভোকিং ছিল যে আমি বাইরে যাব, এই রিসেন্ট কিছুদিন আসে বাইরে যায়, তাহলে আমি যদি এই এইগুলো করি তো আমার আমি যেই জন্য যাচ্ছি আলটিমেটলি সেটা হচ্ছে না। আমি যা যদি আমার ওই যে ওয়ার্ড জবই করতে হয় তাহলে আমি বাইরে যাবো কেন? আমি এখানে তো ভালো ইউনিভার্সিটিতে পারি, তাহলে ওটা রান করা ভালো। তো ওর এই কথাগুলো ভালো লাগে যে না, ওর মাথায় আসলে ওই হিসাব নিকাশ করেই যাচ্ছে। যে কাজটা আপনার করতে হবে যে বাইরে যাওয়ার ক্ষেত্রে দেখেন টিউশন ফি কিভাবে কমানো যায়, যদি কমানো যায়, কারণ এটা একটা বার্ডেন কিন্তু, যে যাওয়ার পরে একটা সাপোর্ট থাকবে, কাজ নিজে কাজ করতে হবে। তখন আপনি হয়তো মনে করেন আমার কথাটা মিলাই নেবেন, যারা এই যে ফার্স্ট ওয়ার্ল্ডে থাকে, আপনি অস্ট্রেলিয়ার কথা বলেন, ইউএসএ কানাডাতে যারা থাকে, ইউকেতে যারা থাকে, যাদের ওখানে সাপোর্ট নেই, আপনি তাদের জিজ্ঞাসা করেন যে তুমি ইউকেতে কেমন আছো, ওই শ্রীরাম ভালো আছি, বাড়ি আসতেছি। কারণ খুবই লিভিং কস্টটা ওখানে খুব এক্সপেন্সিভ। তো এখান থেকে সাপোর্ট দেওয়াটা খুবই দরকার। এই জন্য বুঝে শুনে যান, ভালো ইউনিভার্সিটিতে যান। একটা আমাদের আগে একজন স্টুডেন্ট ছিল, উনি বলতো যে আমার প্রথম দরকার হচ্ছে ইউনিভার্সিটি, দেশ দরকার নাই, ইউনিভার্সিটি ভালো হইতে হবে। যদি সেটা উত্তর কোরিয়াতে ইয়ে করে, অফার করে যে আমার এখানে ওয়ার্ল্ডের প্রথম ইউনিভার্সিটি আছে, তুমি আসো, আমি সেখানেও যাবো। নর্থ কোরিয়া বুঝতে পারছেন তো, সেই সুন্দর জায়গা। সো এখন এই জন্য ইউনিভার্সিটি ফোকাস করেন, ভালো ক্যারিয়ার করেন। যেটা বারবার বলি, আপনি স্টাডি অ্যাব্রোড মানেই এরকম না যে আমি ওখানেই থাকবো। আপনি যদি দেশে মুভ করতে চান, মাল্টি ন্যাশনাল প্রতিষ্ঠানে চাকরি নিয়ে চলে আসেন, দেখবেন মাস শেষে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা এমনি আসতেছে। তো তখন তো আপনি ইলিগাল কেন চিন্তা করবেন? চোর কেন চুরি করে? আমরা আইএলটিএসের একটা কোশ্চেন পাচ্ছি, এরকম পাইছিলাম প্রবলেম সলিউশনে যে ধনীরা ধনী হচ্ছে, গরিবরা গরিব হচ্ছে, কেন? সলিউশন কি? তো ওইটার একটা কারণ তো এরকম, আপনি যদি এই যে যারা স্ট্রিট পিপল আছে বা যারা গরিব আছে, এদের তো সুবিধা বঞ্চিত, এদের আপনি হাইলাইটস করেন, এদের তোলেন, এদের পিছিয়ে ইনভেস্ট করেন, দেখবেন ওরা চুরি করা বন্ধ করে দেবে। একজন চুরি করতেছে, সে চলতে পারতেছে না, তাই যখন আপনি মাসে লিগালি বিশ লাখ বা দশ লাখ টাকা ইনকাম করেন, তখন আর চুরির চিন্তা কেন আসবে, তাই না স্যার? সো এই জন্য আমরা যে কাজটা করব, আমরা আইএলটিএসটাকে ওইভাবে ডেডিকেশন দিই। ওই ডেডিকেটেডটা আমরা যদি আইএলটিএস এর জন্য হতে পারি, বাইরে যাওয়া খুবই সুপার ইজি হবে। আর বাইরে যে অস্ট্রেলিয়াতে উনি যাচ্ছে তিন বছরে গ্রাজুয়েশন, গ্রাজুয়েশন করে ঘুরে এসে দেখবেন, আরো আগেও করা যায় ক্রেডিট বাড়ায় নিয়ে, তাই না? আপনি যদি তিন বছরে করে আসেন, দেখবেন আপনার ফ্রেন্ডরা অনেকজন আছে হয়তো ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে পড়ে, তাই না? গ্রাজুয়েশন শেষ। এই কিছু সেক্টরে তো আপনি অবশ্যই অ্যাডভান্টেজ পাবেন। আর ওখানে ক্যারিয়ার মানে তো আল্লাহর রহমতে অ্যাটলিস্ট Bogura তে ভালো থাকবেন। যেমন ওই যে একজনকে জিজ্ঞাসা করছিলাম যে আপনি কবে বাংলাদেশে ব্যাক করবেন, কোনোদিনও আর আসা হবে না, হয়তো ঘোরার জন্য যেতে পারে। যারা বাইরের জন্য ট্রাই করতেছেন, একটু প্রপার ওয়েতে ট্রাই করেন, মানে একটু আইএলটিএসে বেশি ফোকাস করেন। আর একটা বিষয় একটু সচেতন থাকেন, সেটা হচ্ছে যে এজেন্সিগুলো, মানে কিছু সব এজেন্সি আবার খারাপ না, কিছু কিছু তো ভালো আছে। যেমন ওই ও টিপিক্যাল এক্সাম্পল মাসফি আছে, ও হচ্ছে এখানে কার জন্য একটা অ্যাপ্লাই করলেন না, কোন নাম করতে না, একটা এজেন্সি। তো এখন ওরা ভালো মন্দ আমি বুঝি না, আমি ওরা বলছিলাম যে আপনি ওইটা না করে এটা করতে পারেন, কারণ ওরা যেহেতু টাকা নেয় না, তো ওরা টাকা নেয়। আবার ওরা একটা পেপারসের সমস্যা ছিল, যেটা আমি যেটাতে ওকে মানে রিকমেন্ড করছি সেটা বলছে এটা হবে না, আর ওর এজেন্সি বলছে এটা হবে। আপনার থেকে একটা টাকাও নেবে না। নিচে কি স্যার?
না,
নেয়নি। অন্য এজেন্সি হলে কি করতো, পাসপোর্ট আটকা দিত, এক লাখ দিতে হবে এখন। তো আপনি
আগে ডিক্লেয়ার করে দেয় যে টাকা দেয় কোন কোন এই
দিতেই হবে। আবার এগুলো ঝামেলা হয় প্রচুর, যার কারণে আপনারা এজেন্সি চয়েসের ক্ষেত্রে খুব ভালো মানে কি বলে একটু ওয়াইজলি ডিসিশন নেন। অনেকজন আছে, যেমন আমার এখানে আগে ছিল, তো ও হচ্ছে বিএসবি বা মানে হচ্ছে বিশ্ব ইয়ে সংস্থা আর কি, নাই বলি, তো বিএসবি তেও আট দশ লক্ষ টাকা ধরা খাইছে তিন বছর ধরে। ও প্রফেশনাল শেফ। এই ছেলের মাথায় কি বুদ্ধি দিছে, ওই কি করছে, ওই আপনার বিএসবি তে টাকা দিয়ে এরকম, এখন একজন ধরা খাইলে তার সে স্বীকার করে না যে আমি ধরা খাইছি। তো আমার বলে যে আমার এখানে কাজ করতো আর কি, বলতো যে এখন যদি আমি ঢাকা যাই বাসার আমার দেখেন আমার জন্য বিরিয়ানি, কোন বাসার? তা হচ্ছে বিএসবির বাসা। বাহ, এখন আমি তো এগুলো বুঝি, কারণ রিয়েলিটিতে আমি ঢাকা যাই না, আসছি বাসার ওর সাথে তো দেখা করবো না জীবনেও। বাসার মানে বিএসবির যে মালিক আর কি, ওই যে কিছুদিন আগে জুতা পেটা করলো আর কি থানায়, ইয়ে কোর্টে। তো এখন ও বলতেছে আমার গেলেই ইয়ে খাওয়ায়, তো এটা করে করে ও কাচ্চি খাওয়ায়, এই কথা বলে বলে ওই দেখি দুইজনের মাথায় টুপি পরা দিছে। একজন আট লাখ টাকা অলরেডি ইনভেস্ট করে ফেললো এখানে Bogura থেকে। তো ওই ফিস ফিস ফিরে গল্প করে আসে। তো একদিন আমি আবার বললাম, আমার তো সব জায়গায় ক্যামেরা দেয়া, এক আমি ওই প্যারেন্টসকে বললাম যে আপনি যদি কোনো লেনদেন করেন সেটা কিন্তু আমাকে দেখে লেনদেন করেন নাই, আর আমরা আইএলটিএসের বাইরে কোনো লেনদেনই করি না, আপনি বাইরে দিলে ওকে ধরবেন। এটা খোঁজ পায় আমি আর ওকে বের করে দিলাম। কিছুদিন পরে এসে বলতেছে স্যার আমি আট লাখ টাকা দিছি। শুকর আলহামদুলিল্লাহ, ওই গেছে আট লাখ টাকা ওখানে টাকা দেয়া, আসার অপশন নাই। সো এই আর কি, এই জন্য এজেন্সি চয়েস করেন যাওয়ার ক্ষেত্রে ভালোভাবে, যেই দেশের জন্য যে কিছু ইউনিভার্সিটি আবার এজেন্সি মাস্ট লাগে, যেমন বলে যে আমরা আপনার ইয়ে লাগবে, আমাদের রিপ্রেজেন্টেটিভ ছাড়া, বিশেষ করে অস্ট্রেলিয়াতে আপনি রিপ্রেজেন্টেটিভ ছাড়া যেতে পারবেন না, নিজে নিজে পারবেন না, ওদের রিপ্রেজেন্টেটিভ লাগবে।
অস্ট্রেলিয়া নিজে নিজে অ্যাপ্লাই করা যায়।
তো সেই ক্ষেত্রে তো অবশ্যই আপনি যান। আর এখন ইনফরমেশনগুলো সব অনলাইনে ওপেন আছে, আপনি স্টাডি করেন ইউনিভার্সিটি ওয়েবসাইটে।
ইউনিভার্সিটি ওয়েবসাইটে থাকে।
যেমন ওই যে ইয়ে ছিল যে রিফা বুসরা, উনি সিঙ্গার, ওই থাকাকালে আমার চোখ বন্ধ করে বলে দিত স্যার এই ইউনিভার্সিটিতে যাওয়া হবে না, এটার এত খরচ, এটার এত খরচ, মানে এগুলো এত স্টাডি করছে।
আমি বলছি।
আপনি তো জানেন। তো এটা হয় কি যে আপনার সামনে বললে সমস্যা, সামনে বসে আছেন, ওই যখন এই যে জুনায়েদ অ্যাপ্লাই করে তো তা তখনই দেখতাম, যখন জিজ্ঞাসা করতাম ও বলছে এটা এত এটা এত, প্রচুর স্টাডি করে এগুলো নিয়ে। একটা ছেলে যে গ্রামে থাকে, সে দেখেন মানে নিজের চেষ্টায়, আর ওর আম্মা ছিল হেল্পিং হ্যান্ড হিসেবে, এরকম মা পাওয়াটা খুবই টাফ, খুবই হেল্পফুল। একটা প্যারেন্টসে এতটা ডেডিকেটেড হয় ছেলেকে বাইরে পাঠানোর জন্য। আমার জীবনে আমি দুইটা মা দেখছি, এখানে দুইজন আছে, ও আর হচ্ছে ও অদ্রিক। ওর আম্মু আমার ফোন দিয়ে বলে মানে এসএসসির পরেই পাঠাবে ওদের, এরকম প্ল্যান যে না ছেলেকে পাঠাবো। এবং আমার ওর পরীক্ষার আগে বলছে যে আপনি একটু দেখেন, কারণ আমার ছেলের তো একটাই চয়েস, বাইরে যাবে, বাইরে যাবে মানে যাবেই। এখন অন্যরা হয়তো নাও যেতে পারে, কারণ উনি টিচার, হয়তো আমার একটাই অপশন আছে যে আমার ছেলেকে বাইরে বলতে তো ইউএসএ যাবে, একটাই কান্ট্রি। তো ও একটু ডেডিকেটেড হওয়া দরকার। এট the same time ওদের পরীক্ষাও তো টেস্ট কাল আছে, আগামীকাল আছে, এর প্রেশারের ভিতরে মাথায় নিয়ে পরীক্ষা দিল। সো পরীক্ষা এবং সারপ্রাইজিংলি মানে আল্লাহর রহমতে ভালোই হয়েছে। আপনারাও দ্রুত যান, দ্রুত গিয়ে ভালো করেন, খুবই ভালো হবে। যখন আপনি সফল হবেন খুব ভালো লাগে। আর অ্যাজ এ এটা তো আগে বুঝি নাই, কারণ আমার তো আগের প্রফেশন টিচার ছিলাম না। তা এইখানে এসে ভালো লাগাটা দেখলাম যখন ওই একটা স্টুডেন্ট গেল ওই যে ম্যাকগ্রিলে, ও যা আমার বলতেছে স্যার আমি কিছু ভিডিও পাঠাই আপনি দেখেন। আমার আসলে ওই বাইরের খুব মানে স্টাডি অ্যাব্রোড নিয়ে তো খুব বেশি কাজ করিনি আমি। তো ভিডিওটা দেখে আমার খুব তখন ভালো লাগছে যে ওই ছেলেটা আমার এখানে এই চেয়ারে বসতো, এই চেয়ারগুলো তখন এটাও ছিল না, এর চেয়ে খারাপ চেয়ার ছিল। এই ছেলেটা এখন এই ইউনিভার্সিটির ক্যাম্পাসে ক্লাস করতেছে, ওটা ভালো লাগা। যেমন ওই যে আর একটা মেয়ে বলতেছে যে আমি যে জায়গাতে থাকি এটা I can't even describe the scenery, এত সুন্দর একটা শহর আমি আপনার বলে বোঝাইতে পারবো না। আবার আর একজন এই যে নিউজিল্যান্ডে গেল, উনি বলতেছে যে আমার যেখানে বাসা সেই জায়গাতে আপনি যদি যান মানে লাইফে স্ট্রেস বলে কিছু থাকবে না। খুব মাউন্টেন সুন্দর একটা আছে, ওখানে একটা হারবার আছে, তার পাশে ওনার বাসা, কোনো চেঁচামেচি লোকজন কোনো কিছু নাই। আমি তো Bogura আপনার মিস করেন না, আমি মিস করি Bogura র এই যে জ্যাম জ্যাম কোলাহল এগুলো কিছুই নেই। এই জন্য বাইরে যান, ভালো ক্যারিয়ার করেন, আপনি সফল হন, তাতে কি হবে আপনার জেনারেশন একটা সময় আগে যেমন আজ থেকে বিশ বছর আগে স্টাডি অ্যাব্রোড কিন্তু ছিল না, মানুষ খুব বেশি বাইরে যাইতো না। এখন এই রেশিওটা আমরা আমি এর আগে একটা দেখলাম যে নিয়ার অ্যাবাউট এক লক্ষ স্টুডেন্ট পার ইয়ার বাংলাদেশ থেকে স্টাডি অ্যাব্রোডের জন্য বাইরে যাচ্ছে। এই রেশিও দশ বছর আগে একদম ছিল শূন্যের গোঠায়, মানে শূন্যের গোঠা মানে সর্বোচ্চ বিশ হাজার যাইতো। আজ থেকে যদি আমি পনেরো সালের কথা বলি, এখন সেই রেশিওটা আসছে এক লক্ষ। বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটির সিট আছে কয়টা সব মিলে? একুশ হাজার, একুশ হাজার, আমি এর পঁচিশ হাজার।
আচ্ছা, চল্লিশ হাজার, চল্লিশ হাজার ইউনিভার্সিটি স্টুডেন্ট এনরোল করতে পারবে ফার্স্ট ইয়ারে বাংলাদেশের সব পাবলিক ইউনিভার্সিটিতে। সেখানে এক লক্ষ স্টুডেন্ট যাচ্ছে স্টাডি অ্যাব্রোডের জন্য বাইরে। রেশিওটা এখন দেখেন কোথায়, আগামীতে হয়তো এটা আরো বাড়বে ডিউ টু আমাদের কারিকুলাম। যে অনেকজন আবার বলে যে আমার রেজাল্ট খারাপ আছে, আমার ইত্যাদি ইত্যাদি হবে কিনা। বাইরে এনসিটিবি কি সেটা বোঝেই না। আপনি যে কোনো দেশে যান, বাংলাদেশের বাইরে এনসিটিবি মানে আমাদের যে কারিকুলাম ওটা ওরা মূল্যায়ন দেয় না। নেপালেরটাও গোনে, ইন্ডিয়ারটা গোনে, অথচ আমাদেরটা পাত্তাই দেয় না। ওরা বোঝে তুমি বাবা পাশ করছো, হায়ার সেকেন্ডারি ইয়ে কত আছে, মার্কস কি সিক্সটি পার্সেন্ট প্লাস আছে, আছে, আচ্ছা ঠিক আছে আসো। এই জন্য তো টেস্ট দিয়ে যেতে হচ্ছে। আমি যদি টোটাল এই যে কলকাতা ইয়েতে দার্জিলিং এ যে স্কুলগুলো আছে টোটাল ইংলিশ কারিকুলামে পড়ে, তো ওখানে পড়লে তো আপনার আইএলটিএস লাগতেছে না, আপনি ওই ক্যাটাগরি দিয়েই ইউকেতে পড়ে আসতে পারতেছেন।
আমরা যে ব্রিটিশ কারিকুলাম গুলো আছে ওগুলাতে।
ওইটার কথাই তো বলতেছি, বাংলাদেশে তো এটা খুবই রেয়ার, আপনি জেলা শহরে তো এটা নাই। তো সেই জায়গা থেকে ভালো করেন, ক্যারিয়ার করেন, লাইফটা অনেক সুন্দর হোক। আর আমার খুব ভালো লাগে যে যে যখন যে সাকসেস দেখি নিজের কাছে, এটা ভালো লাগে যে না I can do. হ্যাঁ না, হ্যাঁ, ওই ওইটা বলি, your success is a combination of your effort and my support. তো ওইটাই ভালো লাগে যে আপনি ভালো করলে এটা এসে ভালো লাগে, নাথিং এলস। যেমন উনি যাচ্ছে বা এরা যাচ্ছে, যারাই যাচ্ছে, আমি কিন্তু বলবো না কোনোদিনও যে ভাই আমার একটু নিয়ে যান, তাই না? ভালো লাগার এটা যে ওই যে আমার অমুক জন, আমি বলি না যে আমার স্টুডেন্ট পড়ে, আমি বলি উনি আমার এখানে আইএলটিএস করছিল, এই এই জায়গাতে আছে, ওইটাই ভালো লাগার বিষয়। সো ভালো করেন, thank you.
Bilingual Learning Center, B L C, Bogura.